আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে রান্না। তো পেঁপেটা বাচ্চারা বিশেষ করে খেতে চায় না, কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমি একটা পাত্রে পেঁপেগুলো ঢেলে নিলাম, তার সাথে আলু, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা দিব। আর আমি এখানে কোনো রকম মরিচের গুঁড়া ব্যবহার করব না। আর সামান্য একটু তেল দিয়ে দিব। এখন সুন্দরভাবে হাতে এটা আমি মেখে নিব। যেহেতু আমি এটা রাইস কুকারে রান্না করব, তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি এটাকে রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে বসানোর কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে দেখব কতটা হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি আমার ছেলেদের জন্য। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব। আর যখনই এগুলোর কালার হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন আমি পেঁপে সবজিটা এখানে ঢেলে দেব। দেখতে দেখা যাচ্ছে কতটা সুন্দর একটা কালার হয়েছে সবজিটার। বাচ্চারা, বড়রা সবাই খুব পছন্দ করে এটা খাবে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এই যে এখন আমি উপর দিক দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব। আমার সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে।